Hi friends, welcome to my channel. যে খবরটি আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি তা নিঃসন্দেহে আপনাদের মুখে হাসির বাতাবরণ সৃষ্টি করবে। সবসময় পজিটিভ খবর পরিবেশন করাই হচ্ছে আমার কাজ। তাই আজকে TET নিয়ে দুর্দান্ত, একেবারে কি বলবো, ফার্স্ট ক্লাস পজিটিভ নিউজ, যা নিঃসন্দেহে আপনাদের আনন্দের বাতাবরণ সৃষ্টি করবে। তবে ভিডিও শুরু করার আগে আরও একবার অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমাদেরকে একটা ভিডিও বানানোর আগে অনেক পড়াশোনা করতে হয়, অসংখ্য নোটিফিকেশান, গ্যাজেট, মেমো, গাইডলাইন্স পড়াশোনার পরে আমাদের একটা ভিডিও করতে পারি। তাই যেহেতু আমরা এত পরিশ্রম করছি, নিশ্চয়ই আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশান বা লাইক বা শেয়ার বা কমেন্ট আশা করতেই পারি। আজকে কী ঘটনাটা ঘটছে না, তামিলনাড়ুর সরকার 19শে নভেম্বর 2025 তাদের ইন সার্ভিস টিচার যে আছেন, তাদের যে রাজ্যে আছে ইন সার্ভিস টিচার্স, তাদের জন্য TET যে এই যে মানে কি বলবো কম্পালসারি TET, ম্যান্ডেটরি TET, যাই হোক না কেন, তার জন্য একটা নোটিফিকেশান জারি করেছিল। আমরা জানি এর আগে অন্ধ্রপ্রদেশ সরকার করেছিল, তারপরে তামিলনাড়ু সরকার করেছিল 19শে নভেম্বর 2025। তারা বলেছিল যে ইন সার্ভিস টিচারদেরকেও TET পাস করতে হবে, তার জন্য এই তার অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে তার শিক্ষক বা শিক্ষিকারা, যার পরীক্ষার ডেটও ঘোষণা হয়ে যায়। পেপার 1 পরীক্ষা হওয়ার কথা ছিল 24শে জানুয়ারি 2026, পেপার 2 25শে জানুয়ারি 2026, সিলেবাসও বেরিয়ে যায়। কিন্তু হঠাৎ দেখলাম ওই দিনই 19শে নভেম্বর 2025 ওই নোটিফিকেশানটা তার এডুকেশান ডিপার্টমেন্টের গ্যাজেট থেকে বা এডুকেশান ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট থেকে তুলে নেওয়া হয়। তো খানিকটা আমরা বুঝতে পারি না, আমরা খোঁজ খবর করি যে ব্যাপারটা কী। যখন ব্যাপারটা নিশ্চিত হলাম তখনই আমরা ভিডিও করছি, কারণ যেহেতু অনলাইনে ভিডিও করছে আমাদের তো নিঃসন্দেহে একবারে সঠিক খবর নেওয়ার চেষ্টা করতে হবে। এরপরে যদি ভুল হয় আমি ক্ষমা প্রার্থী, যেটুকু আমরা জেনেছি ওয়েবসাইট থেকে। কি বলছে না, ওই রাজ্যের যিনি এডুকেশান মিনিস্টার আছেন, শিক্ষামন্ত্রী আছে, আনবিল মহেশ পায়ামাঝি, সেই আনবিল মহেশ পায়ামাঝি এই যে এডুকেশান মিনিস্টার, ইনি 55টি শিক্ষক সংগঠনের সঙ্গে সাক্ষাৎ করার পরে ইনার চাপেই তামিলনাড়ু সরকার বাধ্য হয়েছে ওই নোটিফিকেশানটাকে পুরো তুলে নিতে। অর্থাৎ ইন সার্ভিস টিচার্সদের জন্য TET-এর যে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই মানে নোটিফিকেশানটা পুরো ওয়েবসাইট থেকে তুলে নিয়েছে। দেখুন, শিক্ষামন্ত্রী এরকমই হওয়া উচিত, যারা শিক্ষককে নিয়ে ভাববে, যারা শিক্ষাকে নিয়ে ভাববে। ফলে এর সঙ্গে আপনারা বুঝতে পেরে যাবেন যে আমাদের রাজ্যে কীরকম আর তামিলনাড়ু রাজ্যে কীরকম। আমি কিছু বলবো না, আপনারাই বুঝতে পেরে যাবেন যে এই দুটো রাজ্যে কীভাবে চলছে।
এবার তিনি দেখুন, তিনি যে আশার আলোগুলো দিয়েছে, দেখুন তিনি 55টা শিক্ষক সংগঠনকে তিনি নিজে আহ্বান করেছেন। তারা কিন্তু সময় চায়নি। আমাদের যারা শিক্ষক সংগঠন তারা কিন্তু শিক্ষামন্ত্রীকে বলছে বাবু একটু সময় দেন, বাবু একটু সময় দেন, আমরা একটু কথা বলবো না। শিক্ষামন্ত্রী নিজে for the benefit of the teacher, of the benefit of the teacher, by the benefit of the teacher, তিনি নিজে 55 শিক্ষক সংগঠনকে আহ্বান করেছেন, তাদের সঙ্গে দীর্ঘক্ষণ বসেছেন, আলাপচারিতা করেছেন। করে তিনি কি বলেছেন না, he would take representatives of teachers associations to meet Union Education Minister Dharmendra Pradhan to seek relief from the Supreme Court's recent judgment. তিনি নিজে কথা দিয়েছেন যে এই 55টি শিক্ষক সংগঠনের যারা রিপ্রেজেন্টেটিভস তাদেরকে নিয়ে তিনি নিজে যাবেন ধর্মেন্দ্র প্রধান মহোদয়ের কাছে, যিনি হচ্ছেন আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, যাতে TET দিতে না হয় তার জন্য তিনি নিজে যাবেন। অর্থাৎ একটা রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি নিজে শিক্ষক সংগঠনকে মেম্বারদেরকে নিয়ে, রিপ্রেজেন্টেটিভকে নিয়ে তিনি দেখা করতে যাবেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে। এটা সাংঘাতিক বড় প্রাপ্তি, এক নম্বর। দু নম্বর, he added he will meet Chief Minister M.K. Stalin to decide. তারপর তিনি বলেছেন যে তিনি নিজে দেখা করবেন এম.কে স্ট্যালিনের সঙ্গে, অর্থাৎ ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে শিক্ষক সংগঠনগুলো দেখা করার জন্য কতবার চেষ্টা করছে, কিন্তু তিনি সময় দিচ্ছেন না। উল্টে কি হচ্ছে না, শিক্ষামন্ত্রী নিজে বলছে দায়িত্ব নিয়ে আমি দেখা করব মুখ্যমন্ত্রীর সঙ্গে, যাতে কিনা এই ধরনের নোটিফিকেশান জারি না হয় এবং শিক্ষকদেরকে যাতে TET না করতে হয় তার জন্য যা করার তা তিনি করবেন, ইউনিয়ন মিনিস্টারের সঙ্গে দেখা করবেন। এটা হচ্ছে প্রথম কথা। এবার দ্বিতীয় কথায় আসি, সেগুলো আরও সুন্দর এবং আরও আপনাদের মনে লম্বা চওড়া হাসি বের করবে। কি ব্যাপার না, state level legislation to exempt in service teachers from TET. অর্থাৎ তামিলনাড়ু রাজ্যে শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছেন যে বিধানসভাতে একটা বিল পাস করবেন, যে বিল পাস করেছে কি টু এক্সেম্পট, অর্থাৎ যাতে শিক্ষক শিক্ষিকাদেরকে TET পাস করতে না হয় যারা RTE 2009 হওয়ার আগে, অর্থাৎ যারা এই রাইট টু এডুকেশন হওয়ার আগে নিযুক্ত হয়েছেন, যারা যাতে তাদেরকে TET পাস করতে না হয় তার জন্য সেই রাজ্যের বিধানসভায় একটা বিল পাস করবে। আর আমি আগেও বলেছি, বিধানসভা বা লোকসভা হচ্ছে সবার উপরে, তার উপরে কেউ নেই, কারণ তারা of the people, by the people, for the people. সংবিধানের সূত্র অনুযায়ী পার্লামেন্ট বা বিধানসভা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তারা আইন প্রণয়ন করে। তা যদি একটা রাজ্য আইন তৈরি করতে পারে, বিধানসভাতে বিল পাস করতে পারে যে আমার রাজ্যের কোনো শিক্ষক শিক্ষিকার TET পাস করার প্রয়োজন নেই, তাদের যা ইনবিল্ড জ্ঞান আছে তাতে আমরা সন্তুষ্ট এবং তার জন্য রেট্রোস্পেক্টিভ ইফেক্ট আমরা মানব না, যদি একটা রাজ্য করতে পারে, তা ভাবুন ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য যদি এই পথে এগোয় তাহলে ওই সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত ফুৎকারে উড়ে যাবে, ফুৎকারে। কেন বলছি না, সংবিধান সবার উপরে। তুমি যত বড় বিচারক হোক, তুমি সিজিআই, তুমি সিনিয়র একজন যা সুপ্রিম কোর্টের, কিন্তু তোমাকেও ভাই, তুমিও ভাই সংবিধানের নিচে, সংবিধান তোমার উপরে নয়, মানে তুমি সংবিধানের উপরে নয়। তাই যদি বিধানসভাতে বিল পাস হয়, সে বিল কিন্তু কার্যকর যদি রাজ্যপাল সই করে, সাংবিধানিক প্রধান সই করে, তাহলে সেটা আইনে পরিণত হয়ে যাবে। আর তিনি কি বলেছেন, যদি এতে কাজ নাও হয়, তাহলে কাজ না হয় মানে তার বিধানসভায় তো আরও অনেক বিরোধী ধরুন এমএলএ ফেমএলএ আছে, যদি এটা নাও হয় তাহলে কি বলেছেন, has assured that the DMK will raise issue in parliament. যদি বিধানসভাতে বিল পাস করতে নাও পারে, তাহলে যখন লোকসভার খুলবে, যখন শীতকালীন অধিবেশনে ডিএমকে সেখানে পার্লামেন্টে এই TET ইস্যুটা যে তারা রেজ করবে, তারা একবারে পরিষ্কার করে বলেছে। তাই তার মানে এখান থেকে আমরা সিদ্ধান্ত হতে পারি যে TET এখান থেকে কিছুটা হলেও তামিলনাড়ু গভর্নমেন্ট যদি নিষ্কৃতি পায়, তাহলে ওই পথে আমাদের পশ্চিমবঙ্গ যদি হাঁটে, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারা, যারা প্রাইমারি স্কুলের শিক্ষক বা যারা আপার প্রাইমারি স্কুলের শিক্ষক, তারা যে রিলিফ পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং কি বলছে না, teachers association are likely to press for legislation exempting teachers who are already working in government and government aided school for the mandatory TET in the meeting with the union minister. অর্থাৎ ওই 55টি শিক্ষক সংগঠনের যারা রিপ্রেজেন্টেটিভ তারা এবং শিক্ষামন্ত্রী, তারা একটা চাপ সৃষ্টি করবে ইউনিয়ন মিনিস্টারের কাছে এবং তাদের দল ডিএমকে ওখানে পার্লামেন্টে একটা ইস্যু তুলবে, যাতে TET ইস্যু, যাতে কিনা বিধানসভায় লোকসভাতে একটা অর্ডিন্যান্স হয়। তার মানে এই যে তিনটে আমি বললাম যে প্রথম হচ্ছে দেখা করবে শিক্ষামন্ত্রীর সঙ্গে ইউনিয়ন মিনিস্টার, তাতে যদি কাজ না হয় তাহলে বিধানসভাতে বিল পাস করবে, যদি বিধানসভাতে বিল পাস করতে নাও পারে তাহলে তাদের দল ডিএমকে পার্লামেন্টে অর্থাৎ শীতকালীন অধিবেশনে সেখানে এই TET ইস্যু নিয়ে গলা ফাটাবে। সুতরাং আমরা এক প্রকার নিশ্চিত হয়ে যাই যে এই TET মামলা থেকে আমরা যে নিষ্কৃতি পেতে চলেছি বা পেতে হয়তো পেতে পারি, তার খানিকটা হলেও বাতাবরণ তার প্রথম ধাপ তামিলনাড়ু করবে। কারণ তামিলনাড়ু মনে রাখুন সেই রাজ্য, সমস্ত রাজ্য যে মানে সমস্ত রাজ্যে যে শিক্ষক সংগঠন করেছে রিভিউ পিটিশন, সেগুলোকে যদি একদিকে রাখি, তামিলনাড়ু রিভিউ পিটিশন সম্পূর্ণ একদিকে। কারণ তামিলনাড়ু যে রিভিউ পিটিশনটা করেছে, তারা পড়াশোনা করে রীতিমতো সূত্র, তারা কোনখান থেকে কোনখানে একবারে সূত্র প্রয়োগ করে তারা রীতিমতো পড়াশোনা করে তারা রিভিউ পিটিশনটা করেছে, যার জন্যই কিন্তু জাস্টিস দীপঙ্কর দত্ত বারবার বলছে review petition is pending, is still now pending. সুতরাং TET থেকে নিষ্কৃতি যে পাবেন বা পেতে পারি, তার খানিকটা হলেও আভাস আমরা পেতে চলেছি। নিশ্চয়ই এই ভিডিওটা আপনাদের মনে একটা সন্তোষ বা আনন্দের বাতাবরণ সৃষ্টি করবে। ভালো থাকুন, have a good day, thanks.